সাজিমা, তুমি হাত মুঠো করে রেখেছো কেন?
কি
কি ব্যাপার?
খুললে বকা দেবে।
খুললে বকা দেবো?
হুম,
কিছু একটা হাতে তুমি লুকোচ্ছ, আমি বুঝতে পেরেছি।
তুমি বকা দেবে খুললে।
আমি বকা দেবো? আচ্ছা, আমার কাছে হাতটা মুঠো করে নিয়ে এসো দেখি, আমি একটু বোঝার চেষ্টা করি হাতে কি থাকতে পারে। একটু আমার কাছে নিয়ে এসো দেখি।
না, দিদি আরো বকা দেবে। হাত আমি খুলতে একটু বলো, প্লিজ বকা দেবে না বলো।
আচ্ছা ঠিক আছে, আমি প্রমিস করছি বকা দেবো না, প্রমিস। তুমি বাম হাত দিয়ে প্রমিস করলে না কেন, ডান হাত দিয়ে করলে কেন? দাও প্রমিস করো, বাম হাত দিয়ে তো করো। হ্যাঁ, আমাকে উল্লু বানাচ্ছ। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এবারে হাতটা খুলে দেখাও আমাকে, দেখি ভালো করে দেখাও। এ বাবা রে, এটা কত সুন্দর ডিজাইন করেছো তুমি।
মা কোটে এইগুলো মা, এটা আমি, এটা আমি, এটা আমি, এটা আমি, এটা আমি, এটা আমি।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইনটা কি কিভাবে বানালো, কে বানালো?
মা এই ডিজাইনটা মা, এটা আমি, এটা আমি, এটা আমি, এটা আমি, এটা আমি, এটা আমি, এটা আমি।
হুম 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 দেখি তো হাতটা ভালো করে ডিজাইনটা দেখাও তো বসে। বাবা রে, খুব সুন্দর ডিজাইন কিন্তু হয়েছে। আচ্ছা সাজি, আজকে তোমার হাতে মা এত সুন্দর করে ডিজাইন করে আলপনা এঁকে দিল কেন?
আমি ভালো করে পড়াশোনা করেছি, ভালো করে পড়াশোনা করেছি, পড়াশোনা
আমার দিকে তাকিয়ে বলো, এদিকে ভালো করে। ওই জন্য কিন্তু লেখনি ভালো করে বলো, ভালো করে লিখেছো।
দেখেছি।
কি লিখেছো আজকে, কি পড়া পড়েছো?
আরে মটা তো দেখো, ম
মটা খুব সুন্দর করে করেছিলে। আর
পেন দিয়ে করেছি। কোনটা তোমার হাতে লেখা, কোনটা আমার হাতে লেখা বুঝতেই পারবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আমাকে একটা কথা বলো তো, আমি তোমাকে চারটে শব্দ জিজ্ঞেস করবো, হ্যাঁ ঠিক আছে?
হুম
ওইটা তোমাকে বলতে হবে। দাঁড়াও দাঁড়াও না, বলো না আমাকে, বলো। পড়ে যাবে, ভেঙে যাবে রে। সাজি, আ দিয়ে একটা শব্দ বলো।
হুম আদি আম
আ দিয়ে আম, ভেরি গুড। আচ্ছা হর্ষই দিয়ে বলো তো। হর্ষই বলেছি, ভুল ভুল ভুল। হর্ষই, অ আ হর্ষই,
ইট ইট
ভালো করে বলো। এটা কি ঠিক নাকি ভুল নেব? ঠিক তো, ঠিক আছে। তাহলে ক দিয়ে বলো।
কলম
Very good. আর ক দিয়ে কি হতে পারে আর একটা যদি বলতে পারো?
কল
বাহ, ভেরি গুড। তাহলে খ দিয়ে বলো তো।
কলস
ক দিয়ে কলসও হতে পারে। বাহ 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 বাহ, তুমি তো ক দিয়ে অনেক শব্দ শিখে গেছো দেখছি, কিন্তু কলস বানান তো বলতে পারবে না। কলস তো বললে, কলস বানান তো বলো।
কল কলস।
বাহ, তুমি তো সব জানো দেখছি। তাহলে বলো দেখি খ দিয়ে কি হতে পারে? খ দিয়ে কি হতে পারে? হ্যাঁ ঠিক আছে, খ দিয়ে কি হতে পারে বলো।
খড় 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 খড়
খ দিয়ে বলো। খড়, খড় বানান বলো তো দেখি।
খ খ র খ খ র র খ খ ঢ নর ঢ নর
হ্যাঁ বলো, কোন র হবে বলো, তোমাকে ঠিক করে বলতে হবে, আমি তো তোমাকে কনফিউজই করবো।
ঢ শূন্য র ঢ শূন্য র
তাহলে কোনটা ঠিক নেবো তাড়াতাড়ি বলো, কোনটা ঠিক নেবো তাড়াতাড়ি বলো।
ঢ শূন্য র ঢ শূন্য র ঢ শূন্য র।
এই ভুল, ডয় শূন্য অর। হুম।